একটু বলেই বিষয়টা।
কিন্তু এগুলোকে আমরা লিগালাইজ করছি না। কিন্তু আপনারা সব সময় আপনাদের টনটাই হচ্ছে আওয়ামী টন। আপনারা এই আওয়ামী টন থেকে বেরোতে পারছেন না।
আচ্ছা, এই কথা আওয়ামী লীগের সময় আমরা করেছি,
আপনাদের এই দুঃসাহস দেখে আমরা অবাক হয়ে যাই এই 24 বছর পরে।
জি মাহবুব।
এই রকম চিৎকার আওয়ামী লীগের সময়ও শুনেছি, এইরকম এই পেশি শক্তি আমরাও শুনেছি।
চিৎকার আপনারা করছেন ভাই, আমরা চিৎকার করছি না।
সাউন্ড পরীক্ষা করেন কি কোন শব্দ তরঙ্গই তো এখানে বোঝা যাচ্ছে কার কতখানি জোর।
না, শব্দ তরঙ্গ তারাই করে
আরেকটা বিষয় হচ্ছে, আমাকে
আচ্ছা
যাদের যাদের বক্তব্য সঠিক হয়।
একটু কথা বলতে দেন।
আচ্ছা মাহবুব
প্লিজ,
সেটা হচ্ছে উনি বললেন যে পাখির মতো করে ফেলানিকে গুলি করে মারছে, এটাতে কেউ অস্বীকার করছে না। অবশ্যই পাখির মতো করে ফেলানিকে, কিন্তু কত লক্ষ ফেলানিকে গুলি করে মারা হয়েছিল ৭১ সালে, সেই কথাটা বললেন।
এই যে আবার দেখেন জাজমেন্ট, আবার তুলনা, তার মানে ফেলানির লাশটা ওনাদের কাছে তুচ্ছ
অবশ্যই আসতে হবে, অবশ্যই তুলনা করতে হবে। কেন কেন একটি অবশ্যই ফেলানি এক যেটা সেটা যেমন আমাকে বলতে দেন, অতি গুরুত্বপূর্ণ, কিন্তু ৭১টি অতি গুরুত্বপূর্ণ।
না, তো তুচ্ছ আপনাদের কাছে।
এবং এইখানে প্রত্যয় আছে ৭১-এর মধ্যে থেকে যে বাংলাদেশপন্থী যে রাজনীতি সেটা হলো কোথায়। আপনি দেখুন আসল জায়গাটাই তার অস্বীকার করে। বাংলাদেশ যে পন্থী, বাংলাদেশ হলো তার আত্মা, তার হৃৎপিণ্ড, তার ৭২-এর সংবিধানের ৪টি স্তম্ভ।
আচ্ছা,
এই ৩০টি রাজনৈতিক দল একসাথে বসে তারা যেই রাজনৈতিক দলগুলোর ৭-৮টি ছাড়া অধিকাংশের নাম আমরা জানি না, যার দ্বিতীয় এবং তৃতীয় ব্যক্তির নাম আমরা জানি না, তারা কি করলো? তারা সংবিধান থেকে ধর্মনিরপেক্ষতা ও সমাজতন্ত্র মুছে দেবার সব খসড়া ফাইনাল করে বসলো। কেন? তাদের পাকিস্তানের দিকে যেতে হবে। ভারত যেমন হিন্দুস্তান, পাকিস্তান তেমন মুসলিমের স্থান, বাংলাদেশ অসাম্প্রদায়িক সকলের স্থান। এই জায়গাটি তারা ধ্বংস করে দেওয়ার চেষ্টা করলো এই সরকারের পৌরোহিত্যে। এবং আজকে যে এই যে চিৎকারগুলো শুনছেন না, যে আমরা ২৩-এ আছি, ২৪-এ আছি, ২৫-এ আছি, ৫০-এ যাব না, ৫০ বছর আগে যাব না, যাব না কেন? কারণ তাহলে আসল লেজটি দেখা যাবে যে কিসের লেজ। সে লেজটি হচ্ছে বাংলাদেশের নামই তারা পরিবর্তন করে ফেলবে, বলবে যে ভারতীয় আধিপত্যবাদ, এটার নাম হবে বাংলাস্তান। এবং এই যে ভারতীয় আধিপত্যবাদের কথা বলা হয়, এটা ৬০ সালের থেকে ৭০ সালের যে আমাদের এখানকার যে রেনেসা, তখন বলা হতো যে এই বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ভারতীয় এজেন্ট, এখানে ছায়ানট ভারতীয় এজেন্ট, ছায়ানটকে ভাঙতে হবে। সেই ৬০ সালে যা করা হয়েছে, এখন সেই ছায়ানটকে ভাঙা হয়েছে, সেই উদিচেকে ভাঙা হয়েছে। সেই দেখুন যে তখন যে বাংলা ভাষার যে আন্দোলন ৫২ সালের, বলা হবে এটা এত বছরের আগের কথা বলা হবে, এখন বললেন না, এটা অনেক পুরাতন। ভাই, একটা পরিবারের ইতিহাসই তো থাকে ৭০ বছর। আমার বাবার বয়স যদি ৮০ হয়, তার বাবা, একটা পরিবারের ইতিহাসই হয় ১৫০ বছর, আর একটা দেশের ইতিহাস হবে না? আমি কোথার থেকে আসলাম? আমাদের এই রক্তস্নাত ৭১কে আপনারা কথায় কথায় তুড়ি দিয়ে উড়ে মেরে ফেলবেন, আর আমরা চুপ করে বসে থাকবো? আপনারা বলবেন এটা কিছুই হয় নাই, আপনারা এই এখন কি করবেন, এখন কি করবেন? এখন আপনাদের ক্ষমতায় যেতে হবে। এবং ক্ষমতায় যাওয়ার জন্য সবচেয়ে সুবিধাটা হচ্ছে আওয়ামী লীগের অনুপস্থিতি। কারণ সর্বশেষ যে নির্বাচন, তার সর্বশেষ গ্রাহ্য নির্বাচন দুটির ভোট বিএনপি এবং আওয়ামী লীগের সবচেয়ে বেশি। আর তারা বলছেন যে বিএনপি জামাতকে জনগণ সাপোর্ট দিয়েছে। কোথায় সাপোর্ট দিয়েছে? জামাতের ভোট কত?
এই যে গ্রাহ্য নির্বাচনগুলো হয়েছে, জামাতে এককভাবে কখনো সরকারে যেতে পেরেছে নাকি? তাও তো গিয়েছে বিএনপির কাঁধে চড়ে। এবং উনিই বললেন যে জোট, আপনি খেয়াল করে দেখেন ওনার কথাতে আছে জোট হচ্ছে লং টার্ম, 10 বছর 20 বছরের জন্য, যেমন হয়েছে 20 দলীয় জোট। এই 20 দলীয় জোট এবং এই যে বিএনপি জামাত জোট, তার মানে কি আদর্শগত জোট কাদের? বিএনপি জামাতের। তার বিএনপি জামাত এখন মুখোমুখি কেন? কারণ আমরা আর মামুরা, নির্বাচন হচ্ছে আমরা এবং মামুদের মধ্যে, সেটা তার কথার মধ্যেই আছে। এবং মামুদের সাথে ভাগনারা আছেন, তারা খুব ছোট ছোট ভাগ্নে। এবং এই ডানপন্থী উগ্রবাদ এখন সব মিলে একসাথে নির্বাচনটি করছে বিএনপির নেতৃত্বে। কিন্তু বিএনপি বরাবরই যেহেতু মুক্তিযুদ্ধের ঘোষকের দল, একটা উদার মধ্যপন্থার একটা রাজনৈতিক দল, ডানপন্থীর সাথে অনেকখানি মিশেই তারা এগিয়েছে। এই দেশের পরিস্থিতিতে অবশ্যই বিএনপিকে এখন অনেক সজাগ থাকতে হবে, যাতে এই ডানপন্থার বিকাশটা তাদের মাধ্যমে আর না হয়। নতুন বাংলাদেশ গড়ব বলা, নতুন করে আজ শপথ নিলাম, মনে আছে এরশাদের সেই বিখ্যাত গান? তো নতুন বাংলাদেশের কথা তো তারাই বলবেন। বারবার এই নতুন বাংলাদেশ আমরা শুনেছি, অনেকের মুখে শুনেছি, কিন্তু বাংলাদেশ হয়ে আছে, গড়ার কিছু নাই। বাংলাদেশের মূল যে ভিত্তিটা, ধর্মনিরপেক্ষতা, সমাজতন্ত্র, এই জায়গাতে বারবার কেন কথা বলা হয়? কারণ এটা অসাম্প্রদায়িক যে চেহারা বাংলাদেশের, সেটা নষ্ট করতে চায় এই ডানপন্থীরা। এবং অবশ্যই আমি বামপন্থার যে বিকাশ, প্রগতিশীল যে বামপন্থার, এই জায়গাটাতে আমি সমর্থন জানাচ্ছি। কারণ এই সরকার দেখুন একবারও বামপন্থীদের সাথে কোনো কথাবার্তা নাই তাদের। যখন এই যে হ্যাঁ 30 জুলাই, আমি বলছি, আমাকে বলতে, আমার সময় আমাকে বলতে যান,
এটা স্রেফ একটা মিথ্যাচার। না, বামপন্থী কয়েকদিন আগেও তো বাম ঐক্যজোটের সাথে সরকার প্রধান মিটিং করলেন না।
30 জুলাইতে যখন এই সংস্কার নিয়ে কথা হলো, আমার কথাটা বলতে দেন, 30 জুলাইতে এই বামপন্থী সিপিবি সহ প্রধান 4টি দল আলোচনার টেবিল থেকে উঠে চলে গেছে, বলেছে যে ধর্মনিরপেক্ষতা সমাজতন্ত্র না থাকলে আমরা এই সংস্কার কমিশনে আলোচনা অব্যাহত রাখবো না।
আপনি ভুল তথ্য দিলে তো ভাই ধরাই দিতে হবে।
এটা যদি এনসিপি করতো বা জামাত করতো বা বিএনপি করতো, সরকার কি তাদের ফেরত আনতো না? সরকার তাদের গ্রাহ্যই করেনি যে বামপন্থার ভোট আর কতটুকু চলে যাক। এই যে এভাবে কিন্তু প্রগতিশীলতাকে ছুড়ে ফেলা হয়েছে। আজকে যে বাংলাদেশটা আপনারা দেখেন, এর পাটাতন তৈরি করেছে এই বামপন্থা। এই যে 60 দশকের যে আমাদের রাজনীতি, এই রেনেসা, এই ছায়ানট, এই উদিচি, এই কারণে ছায়ানট আর উদিচি ভাঙা হয়, আগুন লাগানো হয়। হঠাৎ করে কেন ছায়ানটে আগুন লাগবে? কেন রবীন্দ্রসঙ্গীতে এত ভয়? কেন রবীন্দ্রনাথ ঠাকুর হিন্দু হয়ে যায়? এই যে আপনি ভারতীয় আধিপত্যবাদের কথা আমরা অনেক জোর গলায় শুনলাম না, ভারতীয় আধিপত্যবাদ, ভারতীয় জুজু, পাখির মতো গুলি। আপনি দেখুন যে এই 54 বছরে এই যে আমাদের এতবার দুজন রাষ্ট্রপতি নিহত হয়েছে, একজন তো সপরিবারে 8 বছরের শিশু সহ। আমরা যে বারবার যে স্বৈরাচারী শাসনগুলো কায়েম করেছি, 10 বছরের যে আমরা সামরিক শাসন করেছি, এগুলো সব ভারত এসে করে দিয়ে গেছে না পাকিস্তান করে দিয়ে গেছে? আমরাই তো করেছি, কারণ আমরা গণতন্ত্র চাই না। আমরা চাই আমরা আর মামুরা মিলে নির্বাচন করতে, নির্বাচনের নামে তামাশা করতে, বিরোধী দল বানায় জাতীয় পার্টিকে আওয়ামী লীগ এলে, এবং আবার আগামী আমরা দেখব 12 তারিখের পরে কি দাঁড়ায়। কাজে এইগুলোর আমরা নিজেরা করব, করে বলবো ভারত করেছে।
তার মানে কি, আপনি যদি নিজের পায়ে দাঁড়ান, আপনার যদি হৃৎপিণ্ডটা সেই হৃৎপিণ্ডই থাকতো, আপনি যদি একটা ধর্মনিরপেক্ষ সমাজ তৈরি করতে পারতেন, তাহলে তো আপনার এই সংখ্যালঘুদের এই অত্যাচার হয় না এই দেশে। আমাদের এই ছোট্ট একটু দেশ, এইখানে আমাদের যে বৈচিত্র্যপূর্ণ সংস্কৃতি, সাংস্কৃতিক মান বলে তো একটা কথা আছে ভাই। কেন ডানপন্থার বিকাশের কথা বলবো না? আপনার যে মুক্তিযুদ্ধের ভাস্কর্যগুলো ভাঙা হলো, দিন রাত ভাঙা হলো, আপনার 32 নম্বর ভাঙা হলো, এগুলো কেন ভাঙা হলো?
জি
কারণ ওই কুঠারাঘাত সংস্কৃতির মূলে আপনাকে ভাঙতে হবে, আপনাকে গান ভাঙতে হবে। আপনার সরকারি স্কুল থেকে সঙ্গীত শিক্ষক বাদ দেওয়া হলো, আপনার নারীর পোশাক নিয়ে কথা বলা হচ্ছে, নারী সংস্কারের যে রিপোর্ট আপনার জমা দেওয়া হয়েছে সেটা দেখে কি অশালীন আক্রমণ করা হয়েছে আপনি দেখুন ইসলামিক দলগুলোর পক্ষে, আপনার মনে পড়ে সেইগুলো?
জি
তার মানে আমরা কোথায় যাচ্ছি? এবং আমরা যখন বলছি যে না, আমরা এই উদার মধ্যপন্থী একটা দেশেই আমাদের থাকতে চাই এবং সেই জন্য বামপন্থাকে আমাদের সাথে রাখতে হবে, সেই জায়গাটাতেই তাদের আপত্তি।
জি আপত্তি। 30 সেকেন্ড সময় আছে, যদি কিছু বলার থাকে।
এই যে উনি একটা মিথ্যাচার করলেন শুরুতেই যে বামপন্থা বা বামপন্থীদের সাথে নাকি সরকার মিটিং করতে চায় না, বসে না ইত্যাদি, এটা স্রেফ মিথ্যাচার।
এটা তো আমি বললাম 30শে জুলাই মিথ্যাচার হবে কেন?
না না না, আসেন জাতীয়, শেষ করি ভাই, জাতীয়
আপনি মিথ্যাচার করছেন 30শে জুলাই। না না, মিথ্যাচার শব্দটা বলবেন কেন? যখন আপনি 30শে জুলাই, আপনি 30শে জুলাই এইখান থেকে সিপিবি সহ 4টি বাম দলের যারা আলোচক ছিল তারা উঠে চলে গেছেন।
না, আপনি তো ভুল তথ্য দিচ্ছেন, তা আমি শেষ করি। আরে ভাই আমি তো মিটিংয়ে ছিলাম, শুনেন আগে, আমার কথা শুনেন আগে, শেষ করি।
না না, আপনি এটা কেন বলছেন? আমাকে মিথ্যাচার বললেন না, আপনি মিথ্যা বলছেন, আপনি মিথ্যা বলছেন।
আপনি তো মিথ্যাই বলছেন। ধরেন জাতীয়, কি অদ্ভুত কর, তা আমার উত্তরটা শুনেন আপনি, আমার কথা শুনবেন তো।
বা বাম দলীয় জোট সেখান থেকে উঠে চলে গেছে, আপনি আমাকে বললেন কেন যে মিথ্যাচার বলছেন?
জাতীয় ঐক্যমত্য কমিশনে আমি তো রিপ্রেজেন্টেটিভ ভাই, গণ অধিকারের আমি প্রতিনিধি।
জি
এবং সেইখানে আপনারা 30টি দল মিলে ধর্মনিরপেক্ষতা এবং সমাজতন্ত্রকে ভেঙে দিয়েছে।
এখন শেষ করি, সেখানে বামপন্থী, আরে ভাই কথা শুনেন আগে, খালি ওই
আচ্ছা, সময় শেষ আমাদের।
হ্যাঁ, ধর্ম নিরপেক্ষতাকে আপনারা বাদ
মানে ওই জোর দিয়ে কথা বললেই তো জেতা যায় না ভাই।
আচ্ছা
না না 30 সেকেন্ড।
দিয়েছেন কিনা বলেন?
হ্যাঁ
সেখানে বামপন্থী প্রায় 7-8টা দলের প্রতিনিধিরা কিন্তু এই মিটিংয়ে উপস্থিত ছিলেন, হ্যাঁ, নিয়মিত ওই বৈঠকে তারা উপস্থিত ছিলেন।
জি
এখন কথা হচ্ছে আমরা তো গণতন্ত্রের বিশ্বাসী ভাই, তারা বলেছে যে এই
বৈঠকে রাখার পর 30 তারিখের আগেই তাদেরকে বাদ দেওয়া হয়েছে।
জি
টপিকে আমরা আলোচনা করতে চাই না, আমরা এখান থেকে বয়কট করলাম, করতে পারে,
তারা গণতন্ত্র বিশ্বাসী, তারা আওয়ামী লীগ,
আচ্ছা, আমাদের
এটা আমাদের গণতান্ত্রিক মানে
14 দল, বাম দল,
সময় শেষ।
সৌন্দর্য।
আপনাদের দুজনকে ধন্যবাদ।
আমরা বাধা দিলে তখন বলতো যে এই দেখেন আমাদের
দর্শক, আমাদের
একটা
ইয়েতে,
শেষ করতে হচ্ছে, আগামী পর্ব আবার দেখা হবে নিশ্চয়ই।
মতবাদকে তারা বাদ রেখে তারা
ততক্ষণ
আপনারা তো নিজেদের
গণতন্ত্র গড়ে তুলেছে।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
কারণে।
ফারুক হাসান যদি কোনো জবাব দেওয়ার থাকে দিতে পারেন, অথবা আমার প্রশ্ন।
ধন্যবাদ আপনাকে। আসলে ৭১ সাল বা ৭১-এর যে মহান মুক্তিযুদ্ধ, এটাকে আমরা বিশ্বাস করি না, স্বীকার করি না, যেমনটি আমার সহ আলোচক বললেন বারবার, মানে বলা যায় এটা একবারে স্রেফ মিথ্যাচার। আমি বারবার বলছি যে ৭১ আমাদের অস্তিত্ব, ৭১ আমাদের ফাউন্ডেশন, ৭১ ছাড়া তো এই বাংলাদেশকে আমরা কল্পনা করতে পারি না। তাহলে আমরা ৭১কে অস্বীকার করলাম কোথায় ভাই? এখন ধরুন আপনি একটা বিল্ডিং তুলবেন, নিশ্চয়ই আপনি একটা দশতলা বিল্ডিং একদিনে তুলতে পারবেন না, ফাউন্ডেশন লাগবে। ফাউন্ডেশন করার পরে আপনি যদি ফাউন্ডেশনে বসে থাকেন আর ওই 10, 15, 20 বছর অপেক্ষা করেন, বিল্ডিং কিন্তু হবে না। বিল্ডিং তৈরি করতে হবে আপনাকে ওই ফাউন্ডেশনের উপরে দাঁড়িয়ে। তো ৭১ হচ্ছে আমাদের বেসমেন্ট ফাউন্ডেশন, এটা আমাদের অস্তিত্ব। ৭১-এর উপরে দাঁড়িয়ে আমরা সামনের দিকে আগাচ্ছি, সামনের দিকে ফরওয়ার্ড হচ্ছি, তাকাচ্ছি। কিন্তু ওনারা ৭১-এর উপরে দাঁড়িয়ে সামনের দিকে আগাতে চান না, ওখানে বসে থাকতে চান। তো এইভাবে তো একটা দেশ ওই বিশ্ব দরবারে কখনো মানে গৌরবোজ্জ্বল ভূমিকাও রাখতে পারবে না, আগাতে পারবে না ভাই। আমাদের কথা পরিষ্কার, ৭১ নিয়ে কেউ অস্বীকার করছে না, করার সুযোগ নেই। যারা ৭১ নিয়ে অস্বীকার করে তো দেশ বিরোধী, ওরা তো দেশের প্রশ্নে মানে ওরা স্বীকারই করে না, সুতরাং ওদের প্রশ্নই তো আসবে না এখানে।
তো যারা দেশকে ভালোবাসে, দেশকে ফিল করে, দেশকে বিশ্বাস করে, দেশকে গঠন করতে চায়, গড়তে চায়, এরা তো দেশপ্রেমিক ভাই। এরা একাত্তরকে অস্বীকার করে কিভাবে কাজটা করবে? তো সুতরাং সেই জায়গা থেকে আমরা একাত্তরের উপরে দাঁড়িয়ে আজকের এই নতুন বাংলাদেশ বিনির্মাণের যে লড়াই, যে সংগ্রাম, এটাকে এই পর্যন্ত নিয়ে আসছি এবং আমরা আরও বহু দূরে এগিয়ে যেতে চাই, বহু দূর। এই বাংলাদেশকে আমরা নেপাল, ভুটান, ইন্ডিয়া, পাকিস্তান কোনোটাই বানাতে চাই না। এই বাংলাদেশকে আমরা বাংলাদেশ বানাতে চাই এবং বিশ্ব দরবারে গৌরবের একটা জায়গায় নিয়ে যেতে চাই। এটাই আমাদের লড়াই, একবারে পরিষ্কার কথা। কিন্তু তাদের এই বক্তব্য শুনে বারবার পিছনে ফিরে তাকাতে হয়, বারবার পিছনে পিছু টান। এই যে উনি বারবার বলার চেষ্টা করছেন দেশের ডান পন্থার উত্থান হচ্ছে, তাহলে কি দেশে বামপন্থার উত্থান হলে ভালো? আমরা ওই ডানপন্থা যেমন চাই না, বামপন্থাও চাই না, আমরা চাই মধ্যম পন্থা। এখানে কোনো ধরনের ডানপন্থা বামপন্থা রাজনীতি চলবে না, থাকবে না। এখানে একটা মধ্যম পন্থার আমরা নতুন বাংলাদেশ বিনির্মাণের স্বপ্ন নিয়ে এ পর্যন্ত এই দেশটাকে নিয়ে আসছি। এখানে কিসের ডানপন্থা, কিসের বামপন্থা? কিন্তু তারা দেখবেন সবসময় খালি ডানপন্থা, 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 বামপন্থা নিয়ে একটা কথা বলবে না। কেন? বামপন্থা কি বাংলাদেশকে এবার জান্নাত বানিয়ে দিচ্ছে? আরে ভাই, আপনি ডানপন্থার কথা বলছেন, একই সাথে বলেন বামপন্থা ভাইরাস, এই বামপন্থার কারণে বাংলাদেশ 50 বছর পিছিয়ে আছে। আমরা তো বলি নাই যে আমরা ডানপন্থাকে সাপোর্ট করি, ডানপন্থা চাই, কোনোদিন বলেছি? আমরা যে রাজনীতি করি এই রাজনীতিটাও আমাদের মধ্যম পন্থার।
জি
তো সেই জায়গা থেকে ভাই আপনি যখন কথা বলবেন আপনাকে উভয় দিক চিন্তা করে উভয় লাইনে ধরেন যে আপনার কথা বলতে হবে। এক কেন্দ্রিক কথা বললে আপনি তো ওই জায়গায় আর নিজেকে রাখতে পারছেন না।
জি, শেষ
তো আমরা ওইরকম বাংলাদেশ বিনির্মাণ করতে চাই না, আমরা নতুন বাংলাদেশের স্বপ্ন নিয়ে পর্যন্ত আসছি।
মাহবুব আজিজ।